আমি সঙ্গীতা, আর Sangita's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হলো দেশি মুরগির রেসিপি। কিভাবে আমি এটি করছি সেটা সবাই মিলে দেখেন, আমার পাশে থাকেন।
আমি চিকেনের এই রেসিপিটি করার জন্য ছশো গ্রাম এখানে আমি দেশি মুরগি নিয়েছি। আর এবার আমি ভালো করে এটাকে আমি জল দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক এক করে সব উপকরণ অ্যাড করব। তো সবাই তোমরা সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে এই রেসিপিটা করছি আর আমি কী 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 এর মধ্যে অ্যাড করছি সেগুলো তোমরা সবাই ভালো মতো দেখো। আমি এখানে পাঁচটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো ছোট ছোট সাইজের টমেটো কুচিয়ে রেখেছি। আর যেহেতু ঝোলের মধ্যে গোটা রসুন খেতে ভালোই লাগে, সেই কারণে আমি এখানে আমাদের লোক সংখ্যা অনুযায়ী আমি এখানে পাঁচ পিস গোটা গোটা রসুন রেখেছি। আপনারা যদি ইচ্ছা হয় তাহলে দেবেন এটা, না হলে এটা স্কিপ করবেন। তবে মাংসের মধ্যে গোটা রসুন খেতে বেশ ভালো লাগে। আর রেখে দিয়েছি আমি দু পিস লেবু। এবার আমি সব উপকরণ এর মধ্যে এক এক করে অ্যাড করব। আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর গোটা রসুন সবই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দু পিস যে লেবু কেটেছিলাম সেই লেবুর রসটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর আদার আর রসুনের একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। আপনারা ঝালটা আপনাদের অনুযায়ী দিবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেভাবে দেবেন। আর নিজেদের পরিমাণ মতোই জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা আর রসুনটা দেবেন। আমি এবার সব মশলা এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম সর্ষের তেল। এবার আমি সব উপকরণ ভালো মতো মাংসের সাথে মেখে নেব। আমাদের ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে।
ভালো মতো আমার সব মশলার সঙ্গে চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এর জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা ইচ্ছা হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আমি আবারও সব উপকরণ ভালো মতো হাত দিয়ে আবার মিক্সড করে নিচ্ছি। আমার সব উপকরণ ভালো মতো মিক্সড করা হয়ে গেছে। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে আমি পনেরো মিনিট পর আবার ফিরে আসছি। পনেরো মিনিট পর আমি আবার ফিরে এসেছি। মাংসটা আমার ওইভাবেই ঢাকা দেওয়া আছে। এবার এবার আমি একটা গ্যাসে কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে। আমি মাংসের জন্য এরকম ডুমো ডুমো সাইজের আলু কেটে রেখেছি। এবার এই আলুগুলোকে আমি লাল করে ভেজে নিব। আমি কড়াইয়ের মধ্যে আলু টুকরোগুলো দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো। আলুগুলোকে আমি সব ভালো করে লাল করে ভেজে নেব। ওই একই তেলে আমি ফোড়নের জন্য এবার সব উপকরণ দিয়ে দিব। প্রথমে যেহেতু আমি মাংসে আগে থেকেই তেল দিয়েছিলাম, সেই জন্য এবার আমি আর তেল দিলাম না। এই সামান্য পরিমাণ তেলেই আমি পুরো রান্নাটা করব। আমি সাধারণত অল্প তেলেই রান্না করার চেষ্টা করি। আমাদের বাড়িতে যেহেতু ঝাল মশলাটা আমরা কমই খাই, এই জন্য আমরা হালকা তেলেই আমি রান্নাটা করার চেষ্টা করি। তাই যেহেতু প্রথমে তেল দেওয়া ছিল, তাই সামান্য একটু তেলই আমি দিলাম। এবার ফোড়নের জন্য আমি এখানে নিয়েছি দুটো তেজপাতা, চারটে লং, চারটে এলাচ, দু চারটে দারচিনি আর সামান্য পরিমাণ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। আমি সব উপকরণ তেলে দিয়ে দিলাম। এগুলোকে আমি এক মিনিটের মতো, সরি এক মিনিট বলছি, এক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি।
আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে আগে থেকেই মশলা দিয়ে মাংসটাকে মেখে রেখেছিলাম সেই মাংসটা এবার আমি দিয়ে দিব। আমি মশলাসহ পুরো মাংসটা এবার কড়াইয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো এখন জল অ্যাড করব না। বাটিটা ভালো করে হাত দিয়ে মুছে পুরো গ্রেভিটা এর মধ্যেই আমি মশলাটা নিয়ে নিয়েছি। আর এইভাবে আস্তে আস্তে আমি মাংসটা কষতে থাকবো, এতে মাংসের টেস্ট খুব সুন্দর হয়। আমি আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে মাংসটা ভালো মতো কষে নিব। অবশ্যই আমাদেরকে ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, এতে মশলাটা খুব সুন্দর কষা হবে এবং মাংসের টেস্টটাও খুব সুন্দর হবে। আমাদের গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই টু মিডিয়ামে রাখতে হবে। আমাদের এইভাবেই ঢাকনা উঠিয়ে উঠিয়ে মাংসটাকে নেড়ে নেড়ে ভালো করে কষে নিতে হবে। দেখেন বন্ধুরা, মাংস থেকে কতটা জল ছেড়েছে। এই জলেই আমরা আস্তে আস্তে মাংসটাকে কষে নিব। উপর নিচ করে নাড়াচাড়া করার পর আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও আমি ঢাকনা উঠিয়ে মাংসটাকে নেড়ে দিব। যেহেতু পেঁয়াজ দিয়ে মাংসটা একসঙ্গে মাখা ছিল, তাই বন্ধুরা দেখো অনেকখানি জল মাংস থেকে ছেড়েছে। এই জলে আমরা মশলাটাকে ভালো মতো কষে নিব মাংস সহ, এতে মাংসটাও সিদ্ধ হয়ে আসবে। আর মাংস থেকে যে কাঁচা মশলার গন্ধটা সেটাও চলে যাবে। এইভাবে আমরা বারবার ঢাকা উঠিয়ে উঠিয়ে মাংসর মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে মাংসটাকে কষে নেব। যত মাংস ভালো মতো কষা হয় তত মাংসের টেস্ট দ্বিগুণ হয়। তাই আমাদেরকে অবশ্যই মাংসটা ভালো মতো কষে নিতে হবে বারবার ঢাকা উঠিয়ে উঠিয়ে। আবার নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবেই বারবার ঢাকা উঠিয়ে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে মশলাটাকে আমাদের ভালো মতো কষে নিতে হবে মাংসের সঙ্গে। এইভাবে আমি ঢাকা উঠিয়ে উঠিয়ে বারবার মাংসটাকে নাড়াচাড়া করে মশলার সাথে ভালো মতো কষে নিচ্ছি। দেখুন আমার মাংসটা অনেকটাই কষা হয়ে এসেছে। এইভাবে মাংসটা বারবার ঢাকা দিয়ে আবার আস্তে আস্তে করে আমাদের গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে মশলাটাকে এইভাবে আমাদের কষে নিতে হবে। এতে মাংসের টেস্ট দ্বিগুণ হয়। আপনারাও এইভাবে আস্তে আস্তে মাংসটাকে কষে নেওয়ার চেষ্টা করবেন, মাংসের টেস্ট খুবই সুন্দর হবে। এখনও পর্যন্ত আমি কোনো রকমই জল দিইনি, মাংসের থেকে যে জল বেরিয়েছিল ওই জলেই আমি মশলাটাকে আস্তে আস্তে কষে নিচ্ছি। মাংস ভালো মতো কষাটা অবশ্যই দরকার। একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে। এইভাবে আমি বারবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে আরও কিছুক্ষণ কষে নেব। তবে ঢাকা দিয়ে একবারে রেখে দিলে চলবে না, কিছুক্ষণই অন্তর অন্তর আমাদেরকে ঢাকাটা উঠিয়ে উঠিয়ে মাংসটাকে নেড়ে নিতে হবে, নতে নতুবা মাংসটা নিচে লেগে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাইয়ে রেখে বারবার আমাদের ঢাকা উঠিয়ে কিছুক্ষণ পর পর মাংসটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এতে মাংসের টেস্টও দ্বিগুণ হবে আর মশলাটাও ভালো মতো কষা হয়ে যাবে। মাংসটা আমার কষা হয়ে এসছে, তাও এখনও আমি এর মধ্যে জল অ্যাড করব না। আমি গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় একদমই লো করে দিব। গ্যাসের ফ্লেম এখন একদমই লোয়ে রাখতে হবে। আরও আমি কিছুক্ষণ মাংসটা কষে নিব এভাবে ঢাকা দিয়ে। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন এ সময় একদম লোয়ে থাকে, নাহলে মাংসটা লেগে যেতে পারে। এভাবে লোয়ে রেখে আরও আমি পাঁচ মিনিট মাংসটাকে কষে নিচ্ছি। এই অবস্থায় একদম লো ফ্লেমে পাঁচ মিনিট আমার মাংসটা কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা আলুটা অ্যাড করে আর আমি ঢাকা দিব না, ওরকমই লো ফ্লেমে রেখে মাংসটাকে আরও আলুর সাথে আমি পাঁচ মিনিট কষে নেব। আলু সহ মাংসটা আমি আরও পাঁচ মিনিট ভালো মতো কষে নিয়েছি। এইভাবে আপনারা মাংসটাকে ভালো মতো কষে নেবেন। মাংস থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতে শুরু করেছে আর পুরোপুরি আমার মাংসটা ভালো মতো কষা হয়ে গেছে। এরকম কষা মাংস খেতে এবার খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করছি।
আমি তোমাদের
জল দিয়ে আমি সম্পূর্ণ মাংসটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি জলের পরিমাণটা এখন একটু বেশি দিলাম, যেহেতু মাংসটা ফুটবে আর এটা যেহেতু দেশি মুরগি একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আমি একটু জলটা বেশি দিলাম। আর মাংস সিদ্ধ না হলে খেতেও বন্ধুরা ভালো লাগে না। মাংসটা ভালো মতো সিদ্ধ করার জন্যই আমি একটু জলটা বেশি করে এখানে অ্যাড করেছি। পরে গ্রেভিটা হ্যাঁ নিজে আস্তে আস্তে ঝোলটা যখন ফুটতে শুরু করবে নিজে গ্রেভিটা টেনে নেবে। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি চারি ভিতর থেকে চার করে চিড়ে দিইনি, গোটা গোটাই রেখেছি। এটা ঝালের জন্য নয়, এটা একটা সুন্দর স্মেল বের হয় সেই কারণে উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। আমি গ্যাসের ফ্লেমটাকে এখন একদমই হাই ফ্লেমে করে রেখে দিলাম। পাঁচ মিনিট হাই ফ্লেমে এইভাবে আমি মাংসটাকে ফুটতে দেব। পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটাকে উঠিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম আমাদের এখনও কমই রয়েছে। দেখো আমার গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে আর মাংসটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। মাংস আলু এই যে আমি ছড়ি দিয়ে কেটে একটু দেখাচ্ছি। এই যে আলু পুরো ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে আর মাংসটাও আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। এটা যদি পোলট্রি মুরগি থাকতো তাহলে আমাদের এতক্ষণ ফোটাতে হতো না। যেরকম আমি কষেছিলাম সেম প্রসেসে কষে তারপরে সামান্য গরম জল দিয়ে ফুটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হতো। যেহেতু এটা দেশি মুরগি তাই একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেই কারণেই আমাদেরকে এতক্ষণ পঁচিশ মিনিট ধরে ফুটোতে হলো। এবার আমি সানরাইজের শাহি গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখনও হাইয়ে করিনি, গ্যাসের ফ্লেম আমার এখনও লোয়ে রয়েছে। গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পরও আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম আর ওইভাবেই লো ফ্লেমে আরও পাঁচ মিনিট আমি রেখে দিব, যাতে গরম মশলার গন্ধটা পুরো সেট হয়ে যায়। আমার পাঁচ মিনিট হয়ে গেছিলো, আমি এবার ঢাকনাটা উঠিয়ে দিলাম। মাংস সার্ভ করার জন্য আমার একদম রেডি। দেখো বন্ধুরা, গ্রেভি পুরো আমার শুকিয়ে গেছে।
ও তুমি এত হিলাচ্ছ কেন?
মাংসে বেশি ঝোল ভালো লাগে না, এরকমই মাখো মাখোই খেতে ভালো লাগে। আবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এভাবে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নিব, সার্ভিং বলে ঢেলে নিব। মাংস পুরো আমার রেডি, গ্রেভি আমার পুরো শুকিয়ে গেছে, একদমই এভাবে মাখো মাখো হয়েছে। আমি বেশি ঝোল করিনি, এরকমই মাখো মাখো রান্না করেছি। আর এইভাবে মাখো মাখো খেতে বেশ ভালো লাগে। আপনারা যদি বেশি ঝোল পছন্দ করেন তাহলে আরও ঝোল রাখতে পারেন। আমি এইভাবে গ্রেভিটা শুকিয়ে নিয়েছি, হালকা আমি গ্রেভি রেখেছি। এবার আমি এক সার্ভিং বলে এটাকে ঢেলে নিচ্ছি।
আমার দেশি মুরগির রেসিপি একদম রেডি। এটা খেতে বন্ধুরা খুবই সুন্দর হবে। আপনারাও এইভাবে আমার মতো বানিয়ে করে দেখেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি প্রথমে বলেছিলাম বন্ধুরা যে আমি যেহেতু নিজেই রান্না করার সময় নিজেই ভিডিওটা করি, ওই জন্য হয়তো ভিডিওটা একটু উঁচু নিচু হয়, তো ওটা আপনারা মার্জনা করবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সকলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।